Part 2. You will hear a man called David talking on the radio about his work as a lifeboat volunteer. First, you have some time to look at questions 11 to 16.
আচ্ছা, প্রথমে যে কাজটা করতে হবে, এটা দেখার জন্য সময় দিয়েছি 11 to 16। তো আমি একটু পজ করি। এখানে সেকশন টুটা হচ্ছে একটু ডিফিকাল্ট, আর এখানে যে এমসিকিউ গুলো আছে সেই এমসিকিউ গুলো থাকার কারণে এটা আরও বেশি ডিফিকাল্ট হয়ে যায়। তো এখানে বেস্ট ওয়ে কি, কোন টিপসে আগালে আমরা সহজে এমসিকিউ গুলো ধরতে পারবো? এটার জন্য একটা সর্বজন গ্রহণযোগ্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে এলিমিনেশন। এলিমিনেশন অর্থ হচ্ছে বাতিলকরণ। ধরেন অপশন আছে তিনটা, এ, বি, সি। তা তিনটার থেকে আমরা যদি একটা বাদ দিতে পারি তাহলে অপশন হয়ে যায় দুইটা, দুইটা থেকে উত্তর পাওয়াটা খুবই সহজ হয়ে যাবে। তো এর জন্য কি করতে হবে, ওয়ার্ডগুলো ভালো করে বুঝতে হবে, বুঝার পরে সেগুলোকে কিওয়ার্ডগুলোকে দাগ দিয়ে রাখতে হবে, মানে কিওয়ার্ড টেকনিকটা অবশ্যই আমরা ফলো করতে হবে। তো আমি এটা দেখে দিচ্ছি যেহেতু সময় দিয়েছে এখানে। Working as a lifeboat volunteer, এখানে লাইফ বোট ভলেন্টিয়ার হিসেবে কাজ করছে কেউ একজন, সেই সম্পর্কে এটা বলবে। আচ্ছা, তারপর কি বলছে নাম্বার 11-এ, what made David leave, হ্যাঁ ডেভিড লিভ করছে London and move to North Sea, মানে লন্ডন লিভ করে কেন সে নর্থ সিতে গেল। অপশন এতে বলছে eager to develop a hobby, একটা হবি হিসেবে নিয়েছে এটা। Wanted to work shorter hours, কম সময় সে কাজ করতে চেয়েছিল। অ্যান্ড ওয়েবসাইট ডিজাইন আনস্যাটিসফাইং। তো যখন অপশনগুলো বলবে দেখবেন যে উত্তরটা পাওয়াটা কঠিন হলেও এলিমিনেশনটা করাটা কিন্তু সহজ, যে কোনটা হবে না, কোনটা বাতিল হবে সেটা খুঁজে পাওয়া সহজ হয়ে যায়। Number 12, lifeboat institution in North Sea was built on money provided, মানে কাদের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানটা তৈরি করা হয়েছিল? আলাদা লোকাল অর্গানাইজেশন, স্থানীয় প্রতিষ্ঠান, লোকাল রেসিডেন্টস, লোকাল কাউন্সিল, তিনটাই কিন্তু লোকাল আছে, খেয়াল করেন। তো ওরা কিন্তু বলার সময় তিনটা অপশনে কিন্তু বলবে, কিন্তু ঘুরে পেঁচে বলবে, ভালো করে যদি না শুনি মনে হবে কি তিনটাই সঠিক অ্যান্সার। তো এবং এটা আরেকটা ব্যাপার হচ্ছে প্যারাফ্রেজ, এখানে লোকাল রেসিডেন্ট আছে, লোকাল অর্গানাইজেশন আছে, এটাকে কিন্তু ওরা প্যারাফ্রেজ করবে, লোকাল পিপল বলতে পারে, লোকাল অর্গানাইজেশন না বলে বলতে পারে লোকাল ইনস্টিটিউট, যেটাকে আমরা সিউনিম বলি না, সিউনিম ইউজ করে বলবে। আচ্ছা, দেন আচ্ছা, 16 পর্যন্ত বলছে না, 16। আমি একটু দাগিয়ে দিচ্ছি এটা, পরীক্ষার মধ্যে কিন্তু কোনো পজ থাকবে না। তো 13 নম্বরে কি বলছে? In his health assessment, the doctor was concerned about the fact that, doctor কি ছিল? চিন্তিত ছিল। He might be color blind, সে হয়তো কালার ব্লাইন্ড হবে। ওয়াজ রেদার শর্ট সাইটেড, মানে শর্ট সাইট, দৃষ্টি কম হবে। হ্যাড আন্ডারগন I surgery, মানে চোখের একটা সার্জারির মাধ্যমে গেছে। Number 14, after arriving lifeboat station, they aim, তাদের উদ্দেশ্য to launch the boat within, launch বোটটাকে launch করবে কত মিনিটের মধ্যে সে লঞ্চ করবে? 5 মিনিটস, 5 মিনিটের ভিতর, 6 to 8 minutes, 8 and half an hours. I repeat কথাগুলো, টিপসটা, ওরা কিন্তু তিনটা অপশনই বলবে, কিন্তু আপনাকে খেয়াল করে শুনতে হবে যে কত মিনিটের ভিতরে তারা লঞ্চটা ছাড়তে, মানে জাহাজটা তারা লঞ্চ করতে চায়। Number 16, as a helmsman, David has responsibility, ডেভিডের একটা দায়িত্ব আছে। কি দায়িত্ব আছে? Deciding who will be the members of the crew, কারা মেম্বার্স হবে ক্রুর। What equipment will be necessary to take, যে কোন ইকুইপমেন্টগুলো নেওয়া দরকার। এখানে ইকুইপমেন্ট আছে, এটা কিন্তু হতে পারে টুলস, মানে যন্ত্রপাতি। If life boat should be launched, if the life boat should be launch, এটা লাইফ বোট কি লঞ্চ করা হবে কি হবে না। আচ্ছা, আরো একটা অপশন বাকি আছে, 16 নম্বরটা, হ্যাঁ। As well as going out on the lifeboat, David gives talks on safety at sea, যে সেফটি নিয়ে কথা বলে সি এর, হেল্পস উইথ ফান্ড রেজিং, টাকা পয়সা ওঠা নিয়ে কথা বলে, রিকোয়েস্ট নিউ ভলেন্টিয়ার্স, নতুন ভলেন্টিয়ারদের নিয়ে কথা বলে। তো এইভাবে কিওয়ার্ডগুলো দাগায় রাখতে হবে। দাগায় রাখাতে এটা যখন অডিওটা বাজবে সেটা দেখে দেখে আনসারগুলো খুঁজে বের করতে হবে। ওকে, তাহলে শুরু করি এখান থেকে। ওকে, মনে আছে তো 11 নম্বরটা এটা কি? 11 নম্বর হচ্ছে লিভ, হ্যাঁ, লন্ডনকে লিভ করেছিল আর নর্থ সিতে গিয়েছিল। হ্যাঁ, এটা হচ্ছে এগার আগ্রহ ছিল, short hours, design unsatisfying.
Now listen carefully and answer questions 11 to 16.
I never really planned to be a lifeboat volunteer when I came to live in North Sea. I'd been working in London as a website designer.
কি বললো? I been working as a in London as a website designer. হ্যাঁ, তারপর দেখি কি বলে।
But although that was interesting,
Although that was interesting, তার মানে কি এই যে ওয়েবসাইট ডিজাইন হিসেবে ছিল এবং এটা এখানে লেখছে আনস্যাটিসফাইং, আর ও কি বললো যে সেটা ছিল ইন্টারেস্টিং, তার মানে সি নাম্বারটা কিন্তু প্রথমেই বাতিল, এটা এলিমিনেট করে ফেললাম। লন্ডনে সে একটা ওয়েবসাইট ডিজাইনে ছিল, আপনারা আবার শুনবেন, এটা রিপিট করে পিছন নিয়ে আবার শুনবেন। তো সেটা ছিল স্যাটিসফাইং, তো ওখানে লেখছে আনস্যাটিসফাইং, তার মানে সি নাম্বারটা এখানে প্রথমে এলিমিনেশন করে ফেললাম।
I didn't like city life. I'd been really keen on boats as a teenager,
I didn't like city life. I have been keen, হ্যাঁ কি বলছে keen, I have been keen, K double E N, keen. Keen অর্থ কি? কিন অর্থ আগ্রহী। আচ্ছা এটা লেখাটা হচ্ছে না। কিন অর্থ হচ্ছে কি আগ্রহী। এখানে এ নাম্বার যে অপশন আছে এগার, এগার অর্থ আগ্রহী। হ্যাঁ বুঝছেন কিন্তু ব্যাপারটা।
and I thought if I went to live by the sea, I might be able to pursue that interest a bit more in my free time.
ওকে, তো কি বললো, আমি যেটা কিনছিলাম তো আমি মনে করলাম যদি লাইব্রেরিতে যাই তাহলে আমার যে যে আগ্রহটা আছে বা সেটা আমি পার্সু করতে পারবো। তার মানে অপশন কিন্তু আনসারটা হবে এখানে এ, আমরা এ নেওয়ার হচ্ছে উত্তর।
Then I found that the Lifeboat Institution was looking for volunteers, so I
so এখানে তারপর আমি লাইফ বোট ভলেন্টিয়ার পেলাম, ইনস্টিটিউশনটা পেলাম। তো এটা কিন্তু বি নাম্বারে কোনো তথ্য এখানে দেয় না এখানে।
decided to apply.
Decided to apply.
The Lifeboat Institution building
এই যে চলে আসলাম the lifeboat institution in North Sea build, দেখেন খেয়াল করে,
here in North Sea's hard to miss.
Hard to miss.
It's one of the largest in the country. It was built 15 years ago,
It was built 15 years ago.
with funds provided by a generous member of the public who'd lived
Generous member of public, generous member of public, public বলছে না, পাবলিক মানে কি স্থানীয় জনগণ, তারপর রেসিডেন্ট মানে যারা দয়ালু ব্যক্তি আছে, জেনারেস মেম্বার অফ পাবলিক। তাহলে এটা কিন্তু আনসারটা হবে বি। অবশ্যই আপনারা একটু পিছনে নিয়ে আবার এটা শুনবেন, দুই তিনবার শুনবেন, দেখবেন কথাগুলো একেবারে ক্লিয়ার হয়ে যাবে। কারণ যখন ফার্স্ট টাইম শোনেন, যেহেতু আমরা অ্যাকসেন্টে পরিচিত না, তাই একটু ডিফিকাল্ট হয়, কিন্তু বারবার শুনলে এটা অবশ্যই আপনি অ্যাকসেন্টে পরিচিত হয়ে যাবেন এবং বুঝতে পারবেন।
here all her life. As the Lifeboat Institution is a charity that relies on that kind of donation, rather than funding provided by the government, that was a huge help to us.
Okay, rather than provided funding for the government, মানে গভর্নমেন্টের কোনো ফান্ড এখানে নেয় নাই, মানে লোকাল কাউন্সিল এগুলো নেয় নেই, যেগুলো প্রতিষ্ঠান আছে।
When I applied, I had to have a health assessment.
এই চলে আসলাম health assessment.
The doctors were particularly interested in my vision. I used to be short-sighted, so I'd had to wear glasses, but I'd had laser eye surgery 2 years earlier, so
তো এটা কি বললো, শর্ট সাইটেড, এটা হলো না। I had to go to কি লেজার আই সার্জারি কি জানি বলেছিল একটা।
that was okay.
That was okay, হ্যাঁ, that was okay. যে সার্জারি হয়েছিল 2 বছর আগে, বাট এটা ছিল কি ওকে। তো ডাক্তাররা কোথায় কনসার্নটা ছিল?
They gave me tests for colour blindness, and they thought I might have a problem there.
Colour blindness.
But
They thought I might have problem there. They thought, they মানে কি ডাক্তাররা, ডাক্তাররা চিন্তা ছিল তো আমার কালার ব্লাইন্ডে প্রবলেম আছে, কিন্তু এখানে আসলে প্রবলেম নাই। তো উত্তরটা হবে আসলে এ। আচ্ছা, এটা ক্রস হবে না, উত্তর হবে এখানে এ নাম্বারটা, তার উত্তর হবে এই। এভাবে ভেঙে ভেঙে বুঝে বুঝে শুনতে হবে।
it turned out I was okay.
I was okay, 13 number.
When the Coast Guard gets an alert, all the
আচ্ছা, যেহেতু 13 নম্বর উত্তর পেয়ে গেছি, তাই আমি পরেরটা চলে যাব। আচ্ছা,
volunteers are contacted and rushed to the lifeboat station.
এই যে life boat station.
Our target's to get there in 5 minutes.
Our targets to get them 5 minutes. They aim to launch the boat within. আচ্ছা, দেখি কি লেখছে এখানে, after arriving the life boat station. হ্যাঁ, এখানে যখন 13 নম্বর থেকে 14 নম্বরে আসবেন, দেখবেন যে একটা কি ওয়ার্ড যে দাগাইছেন না প্রথমে, সেটা কিন্তু বলবে। ওরা কিন্তু বলছে লাইফ বোট স্টেশন। যখনই আপনি এটা পেয়ে যাবেন তখনই অবশ্য 13 থেকে 14-তে চলে আসছে। তখন 13 আর কখনোই বসে থাকবেন না, আর 14 নম্বরে চলে আসবেন।
Then we try to get the boat off the dock and out to
এই যে বলছে off the dock. Off the dock কথাটা এখানে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে launch synonym off the dock. মানে প্রথম প্রায় 5 মিনিটের মধ্যে ওরা কি করবে, নদীতে বোটে উঠবে বা প্যাসেঞ্জার থাকবে। তারপর বলছে অফ the dock, এটা হচ্ছে লাঞ্চের সিনোনিম। লঞ্চ, লঞ্চ অর্থ হচ্ছে যাত্রা করা বা শুরু করা।
sea in another 6 to 8 minutes.
Another 6 to 8 minutes.
Our team's proud that we usually achieve that. The average time across the country's 8.5 minutes.
এখানে এভারেজ টাইম, এটা ক্রস করার জন্য এভারেজ টাইম হচ্ছে 8.5 মিনিটস। দেখেন ওরা কিন্তু তিনটা উত্তরই কিন্তু বললো। প্রথম কিন্তু বলছে 5 মিনিটস, 5 মিনিটের মধ্যে সব প্যাসেঞ্জাররা উঠে যায়। উঠার পরে 6 টু 8 মিনিটস এর মধ্যে ওরা কি করে, অফ the doc, মানে ডক থেকে তারা বিদায় নেয়। ডক অর্থ হচ্ছে যেখানে জাহাজটা থাকে সেটাকে ডক বলে। এবং ওইখানে পৌঁছানোর সময়টা হচ্ছে, এভারেজ সময়টা হচ্ছে 8.5 মিনিটস। সো ভালো করে না শুনলে কিন্তু তিনটাকে মনে হবে কি কারেক্ট আনসার।
I've recently qualified as what's called a helmsman, which means I have the
এই যে হেলসম্যান চলে Aslam, এই যে হেলসম্যান চলে আসলাম আবার, হ্যাঁ, এটা কিন্তু একটা কিওয়ার্ড বলছে এটা, which means,
ultimate responsibility for the lifeboat.
এই যে responsibility,
I have to check that the equipment we use is in working order. The crew have special life jackets that can support up to 4 people in the water.
B number উত্তর B.
And it's ultimately my decision whether it's
ওকে, আচ্ছা আচ্ছা, এটা বি হবে না আনসারটা, আমি একটু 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 পিছন থেকে নেই।
the lifeboat. I have to check that the equipment we use is in working order. The crew have special life jackets that can support up to
আচ্ছা আচ্ছা, এখানে যে কি বলছে, what equipment will be necessary to take, যে কোন এটা নিতে হবে সেটা চেক করা তার দায়িত্ব। আসলে সেটা চেক করা দায়িত্ব না, যে ইকুইপমেন্ট গুলো অর্ডার করা হয়েছে কিনা, মানে কেনা কেনা অর্ডার করা হয়েছে কিনা সেটা দায়িত্ব, ওটা বলছে কিন্তু। কিন্তু তাহলে এটা বি নাম্বার হবে না, এটা কিন্তু একটা বিভ্রান্তিকর তথ্য দিয়েছে এখানে। এখানে আছে will be necessary to take, যে কোন ইকুইপমেন্ট গুলো নেওয়া দরকার। আর ভয়েসটা বললো কি যে কোন ইকুইপমেন্ট গুলো অর্ডার করা দরকার, অর্ডার। সো বি হবে না।
4 people in the water. And it's ultimately my decision whether it's safe to launch the boat.
এই যে ultimately my decision, হ্যাঁ, টু লঞ্চ the boat.
But it's very
তারপর সি নাম্বার হবে answer, if the life boat should be launched. মানে ওর বলছে আলটিমেটলি my decision, এটা আমার সিদ্ধান্ত যে কখন এটা লঞ্চ করা হবে। তাহলে আমরা 15 নম্বর পেয়ে গেলাম, এখন যাবো 16 নম্বরে।
rare not to launch it, even in the worst weather. As well as going out on the lifeboat, my work involves other things too.
এই যে going out কিন্তু বলে গেছে।
A lot of people underestimate how quickly conditions can change at sea, so I speak to youth groups and sailing clubs in the area about the sorts of problems that sailors and swimmers can have if
ওকে, এটা বলছে মানুষ যখন নদীতে ওঠে যে কোনো সময় নদীর সি এর কন্ডিশনও চেঞ্জ হতে পারে। তো I speak, ওখানে বলছে স্পিক, আর I give, এখানে বলছে গিভ টক্স। এ নাম্বার বলছে কি give talks on safety at sea, যে সি এর যে সেফটি আছে সেটা নিয়ে কথা বলতে হয়। তো এটা আনসার হবে এই, কিন্তু আমরা পরেরগুলো শুনবো, বি সি শুনবো, এটা শুনে ওগুলো দেখবো যে কিভাবে ওটা এলিমিনেশন করে। দেখেন
the weather suddenly gets bad.
Certain gate bad
We also have a lot of volunteers who organise activities to raise money for us, and we couldn't manage without them.
volunteer আচ্ছা, volunteer, Okay fine. তো দুইটা তথ্য কিন্তু এখানে বললো এই 16 নম্বরে, যাদের ভলেন্টিয়ার আছে যারা কি করে ফান্ড রেজ করে, টাকা মানি রেজ করে, কিন্তু এটা বিসি একসাথে বলে দিয়েছে। তো আর এখানে হবে না এগুলো, এগুলো হচ্ছে হেল্পস উইথ ফান্ডিং, এটা করে রিক্রুট যারা আছে ভলেন্টিয়ার আছে ওরা করে। সো নেক্সট দেখি কোথায় চলে যাই।
Before you hear the rest of the talk, you have some time to look at questions 17 to 20.
17 to 20। আচ্ছা, এগুলো একটা মজার ব্যাপার আছে এগুলো। এগুলো করার নিয়মটা হচ্ছে which two things David say about the lifeboat volunteer training, এই ট্রেনিংটা সম্পর্কে সে কি বলেছে। তো এগুলো যখন যে সময়টা দেবো সেই সময়ের মধ্যে কিন্তু সবগুলো পড়া যায় না, সবগুলো পড়া যায় না বা পড়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো এখানে যে কোনো সম্ভব একটু পড়তে হবে আমাদেরকে। লোকাল কোর্স ডেভেলপ, হ্যাঁ, his leadership skill, training in use of ropes and knots were quite brief. A training exercise have built his mental strength, mental strength. The casualty care activities were particularly challenging for him. আচ্ছা দেখি কি বলে। The wave tank activities, the wave tank activities provided practice in survival techniques. কিভাবে সার্ভাইভ করতে হয় কিভাবে সেটা তাকে শেখাচ্ছে। নাম্বার, আচ্ছা পরটা, what does David find motivating. আচ্ছা যে এই মোটিভেটিং কথাটা কিন্তু বলবে, যখন মোটিভেটিং কথা যখন বলবে তখন বুঝতে হবে আমাকে কি 19-20-এ চলে আসছে আমি। আচ্ছা তাহলে আমি আর দাগাচ্ছি না, মনে করলাম যে এগুলা সময় পাবো না, ওগুলো যখন ভিডিওটা চালু থাকবে তখনই বলে দেবো। আচ্ছা তারপর এই দুটো সময় পাচ্ছে, working as a part of team, exercise when working in winter,
Now listen and answer questions 17 to 20.
The training we get is a continuous process, focusing on technical competence and safe handling techniques. And it's given me the confidence to deal with extreme situations without panicking.
এই যে without panic,
I was glad I'd done a first
the training exercise have built his mental strength, মানে তার প্যানিকের কোনো উইদাউট প্যানিক কথা বলো যে কোনো প্যানিক ছাড়াই সে সিচুয়েশনটা ট্যাকেল করতে পারে, তার মানে তার মেন্টালি সে স্ট্রং হয়েছে। তার মানে আনসার কিন্তু এটা বি, বি নাম্বার কিন্তু বলছে, বি, সরি বি না এটা সি, সি দাগিয়েছি।
aid course before I started, as that's a big help with the casualty care activities we do. We've done a lot on how
এখন এটা ক্যাজুয়ালিটি কেয়ার কিন্তু বললো, এই যে ডি নাম্বার এটা কিন্তু বলছে, কিন্তু এখানে বলছে চ্যালেঞ্জিং, কিন্তু চ্যালেঞ্জিং এর কথা বলে না কিন্তু। হ্যাঁ এটাকে চ্যালেঞ্জিং কথা বলেন যে এই কোর্সটা ছিল চ্যালেঞ্জিং সেটা বলো না, এটা বিগ হেল্প এটা বলেছে। তবে এটা হচ্ছে এলিমিনেট করলাম ডি নাম্বারটা।
to deal with ropes and tie knots. That's an essential skill.
That's an essential, এই যে রোপস অ্যান্ড টাই নটস, এই রোপস অ্যান্ড বি নাম্বারটা টাই নটস এটা বলছে, এবং এটা আসলে একটা এসেনশিয়াল স্কিল। কিন্তু প্রশ্নে বলছে মানে বি নাম্বার লেখা আছে কোয়াইট ব্রিফ, কিন্তু ও কিন্তু বলছে এটা ব্রিফ ছিল না, এরকম বলে না, বলছে এটা কি ছিল এসেনশিয়াল, তার মানে বি নাম্বারটা এলিমিনেশন হলো, এলিমিনেটেড হলো।
After a year, I did a 1-week residential course
এই যে আবার চলে আসলাম রেসিডেন্সিয়াল কোর্স, দেখি এখন কোনটা হয় উত্তরটা।
led by specialists. They had a wave tank where they could create extreme weather conditions, so we could get experience of what to do if the boat turned over in a storm at night, for example.
Okay, so এই কোর্সের মাধ্যমে এখানে বলছে লিডারশিপ, বা এই কোর্সে লিডারশিপ ডেভেলপ হয়েছে। আর এই যে ই নাম্বার, এটা বলছে the web activities provide practice in survival techniques, কিভাবে সার্ভাইভ করতে হয় যদি বোটটা উল্টে যায়। তাহলে উত্তরটা হবে কিন্তু বি, কারণ লিডারশিপ ডেভেলপ হয় এটা কিন্তু বলে নাই, সরি বি না, উত্তরটা হবে ই। তাহলে এখানে উত্তর হবে কত? সি আর ই।
Since I started, I've had to deal with a range of emergency situations, but the work's hugely motivating. It's not just about saving lives.
এই যে চলে আসলাম motivating না,
I've learned a lot about the technology involved. My background in IT's been useful here, and I can use my expertise to help other volunteers. They're a great group. We're like a family, really, which helps when you're dragging yourself out of bed
great group, এই যে family, we are like a family. এখানে ফ্যামিলি বলতে কি টিম, একটা পরিবার, একটা পরিবার মতো ছিলাম না, দল। তো টিম, এটা working as a part of a team, তাহলে আনসার হবে এই।
on a cold, stormy night. But actually, it's the colder months that can be the most rewarding time.
It's called be couldering, হ্যাঁ, colder months that's will be more rewarding, মানে এক্সপিরিয়েন্স করেছে এখানে when working in winter. তার মানে এটা আনসার হবে বি। দুটো একটু সহজে পেয়ে গেলাম। তারপর আমরা পরেগুলো পড়বো, how to eliminate.
That's when the incidents tend to be more serious, and you realize that you can make a huge difference to the outcome.